অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এ সময় দেশ পুনর্গঠনে সহায়তার জন্য শীঘ্রই একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রতিনিধি দল পাঠানোর কথা ডক্টর ইউনূসকে জানিয়েছেন এরদোয়ান। মঙ্গলবার ডক্টর ইউনূসের সাথে ফোনালাপকালে এই কথা বলেন তিনি। তুর্কি প্রেসিডেন্ট bangladesh এর জন্য বন্যা কবলিত এলাকায় প্রাণহানির জন্য শোক প্রকাশ করে তিনি বলেন, তুরস্ক বন্যা কবলিত মানুষদের মানবিক সহায়তা দেবে। তাছাড়া ডক্টর ইউনূসকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান তিনি। ডক্টর ইউনূস সুবিধাজনক সময়ে দেশটিতে যাওয়ার কথাও জানান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তুরস্কের রাষ্ট্রপতিকে ধন্যবাদ দিয়ে বলেন, তিনি এবং তুর্কি ফার্স্ট লেডি এমিনি এরদোয়ান জাতিসংঘের উচ্চ পর্যায়ে জিরো ওয়েস্ট ফোরামের সদস্য। ডক্টর ইউনূস দেশটির সাথে বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানিয়ে বলেন, bangladesh এর বেশ কয়েকটি খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। তাছাড়া প্রেসিডেন্ট এরদোয়ানকে bangladesh সফরের আমন্ত্রণও জানান তিনি। এ সময় এরদোয়ান প্রস্তাবটি গ্রহণ করেছেন বলে জানা গেছে।